সবাইকে আবারও study4Education চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ভাববাদ, অর্থাৎ ভাববাদী দর্শন, the idealism. এই ক্লাসটি তাদের জন্য যারা বিএ, এমএ বা b.ed, slst পরীক্ষা দিচ্ছ বা ctet-এর পরীক্ষা দিচ্ছ, net এবং set-এর জন্য। আশা করি এই ক্লাসটি ভাববাদী সম্পর্কে সমস্ত কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেবে, তাই অবহেলা না করে সবাই ক্লাসটি দেখো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে দিয়ে আমাদের ক্লাসের সদস্য হয়ে যাও পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো হাতের কাছে পাওয়ার জন্য। আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ক্লাস, ভাববাদ, অর্থাৎ ওয়েস্টার্ন ফিলোজফির মধ্যে ভাববাদী দর্শন। ভাববাদী দর্শনে আসার আগে আমরা শিক্ষা এবং দর্শন এর মধ্যে কি সম্পর্ক আছে সেটা আগে জেনে নিই, কারণ এটা না জানলে ভাববাদ সম্পর্কে বা দর্শন সম্পর্কে আলোচনা করলে সেটা বুঝতে অসুবিধা হতে পারে। এখানে বলা আছে যে শিক্ষা ও দর্শন একই মুদ্রার দুটি দিক, অর্থাৎ একটি কয়েন বা একটি টাকার দুটি দিক যেমন গুরুত্বপূর্ণ, সেরকম শিক্ষা ও দর্শন একে অপরের উপরই নির্ভরশীল। শিক্ষা কখনোই দর্শন ছাড়া বাস্তবায়িত হতে পারে না। দর্শন হলো তাত্ত্বিক দিক, অর্থাৎ তত্ত্বগত দিক নিয়ে আলোচনা করে, এবং শিক্ষা হলো কি তার প্রায়োগিক দিক, তাকে সমাজে প্রয়োগ করে কে? শিক্ষা। সেই আদিকাল থেকে দর্শন বিভিন্নভাবে জগৎ এবং জীবনের ব্যাখ্যা থেকে এক একটা school বা মতবাদ গড়ে উঠেছে। দার্শনিক শিক্ষাবিদ রাক্স যেগুলিকে প্রকৃতিবাদ, ভাববাদ, প্রয়োগবাদ ইত্যাদি ভাগে ভাগ করেছেন। তাহলে বোঝা গেল দর্শন এবং শিক্ষা হলো একই মুদ্রার দুটি দিক। দর্শন হলো তাত্ত্বিক দিক এবং শিক্ষা হলো তার প্রায়োগিক দিক। এবার যাই আমাদের আলোচনা ভাববাদী দর্শন, the idealism. ভাববাদ হলো একেবারে প্রাচীন দার্শনিক মতবাদ। তার সবচেয়ে পুরনো দার্শনিক মতবাদ কি? ভাববাদ। একে অনেক সময় বলা হয় আদর্শবাদ। এ কথাটা মাথায় রাখবে, অনেক সময় পরীক্ষার সময় দিয়ে দেয় আদর্শবাদ কি। আসলে আদর্শবাদ বা ভাববাদের ইংরেজি প্রতিশব্দ হলো idealism. ইংরেজি শব্দ আইডিয়া এবং ইজম, এই দুটি শব্দের মাঝে এল যোগ করে হয়েছে idealism. পাশ্চাত্য ভাববাদের সমর্থক দার্শনিকরা হলেন Plato, Fichte, Hegel, Kant, Spinoza, Froebel, Pestalozzi প্রমুখ। এবং প্রাচ্যের প্রাচীন সুবিখ্যাত বেদ, উপনিষদ, গীতা যে জীবনচর্চার কথা বলা হয়েছে সেখানে ঈশ্বর মোক্ষলাভ এবং সেই পরম সত্তাকে বা পুরুষত্বকে লাভ করার জন্য সুনির্দিষ্ট পন্থা বা পদ্ধতির উল্লেখ করা হয়েছে। বৌদ্ধ ধর্মেও এই ভাববাদকে প্রতিষ্ঠা করা হয়েছে। তাহলে বৌদ্ধ ধর্মেও ভাববাদকে প্রতিষ্ঠা করা হয়েছে। পাশ্চাত্য ভাববাদের নানা রকম রূপ দেখতে পাওয়া যায়, যেমন কি কি রূপ আমরা দেখতে পাই? Subjective idealism, absolute idealism, phenomenologist idealism এবং অবজেক্টিভ idealism.
প্রথমে আসি সাবজেক্টিভ idealism কি। এর প্রবক্তা হলেন বার্কলে। তিনি বাইরের জগতের অস্তিত্ব স্বীকার করেছেন। এই জগৎ হলো ঈশ্বরকৃষ্ট সীমায়িত মনের সৃষ্ট সংবেদন। এবার আসি অ্যাবসোলেট idealism. এই মতবাদের প্রবক্তা হলেন ফিকটে। তিনি বলেছেন যে সমস্ত অস্তিত্ব হলো সেলফ বা আত্মার অস্তিত্ব। এবার আসি ফিনোমিনোলজিস্ট idealism. এর প্রবক্তা হলেন কান্ট। তিনি মনে করেন যে বস্তুর অস্তিত্ব কখনোই জানা যায় না, এটা আননোন, অর্থাৎ একে জানা যায় না। এবার অবজেক্টিভ idealism, এর প্রবক্তা হলেন হেকলে। তার মত হলো ঈশ্বর ছাড়া জগৎ নেই, আর জগৎ ছাড়া ঈশ্বর নেই। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে সাবজেক্টিভ idealism কে দিয়েছেন এবং তিনি মূল কথা কি বলেছেন, বা অ্যাবসুলেট idealism কে দিয়েছেন এবং তার মূল কথা কি ছিল। এইভাবে চারটিকে আমাদের মনে রাখতে হবে। এবার আসি নেক্সট, প্রতিটি দর্শনের মতো ভারতীয় দর্শনেও তিনটি শাখা রয়েছে। কি কি? মেটাফিজিক্স বা অধিবিদ্যা, ইপিস্টেমোলজি বা জ্ঞানতত্ত্ব, এক্সোলজি বা মূল্যবোধ। মেটাফিজিক্সে বলা হয়েছে রিয়ালিটি বা বাস্তবতা গড়ে উঠেছে আইডিয়া থেকে। এই রিয়ালিটি মনের জগৎ ছাড়া আর কিছুই নয়, এটা আধ্যাত্মিক, আর এর মধ্যে রয়েছে ইউনিভার্সাল মাইন্ড বা ঈশ্বর, আর ঈশ্বর হলো আলটিমেট রিয়ালিটি বা চরম বাস্তবতা। ভাববাদের যে ইপিস্টেমোলজি, সেই ইপিস্টেমোলজিতে বলা হয়েছে বিশ্বাস অথবা ইনটিউশন। idealism এর মতে মূল্যবোধ হলো শাশ্বত ও চিরন্তন, ঈশ্বর হলেন সত্য, শিব ও সুন্দর। ভাববাদী দর্শনের রিয়ালিটি জ্ঞান মূল্যবোধের ব্যাখ্যা থেকে কয়েকটি প্রধান সূত্র বেরিয়ে আসে। সেগুলি হলো, আমাদের এই দৃশ্যমান জড়জগতের বাইরে আরেকটি জগৎ, সেই জগৎ হলো আধ্যাত্মিক জগৎ। তাহলে আমাদের এই দৃশ্যমান জগতের বাইরে আরেকটি জগৎ আছে, সেটা হলো আধ্যাত্মিক জগৎ। এই জড়জগৎ অপেক্ষায় সেই জগৎ অধিকতর বাস্তব। এই জগৎ অস্থায়ী, পরিবর্তনশীল, কারণ সমাজ সবসময় পরিবর্তনশীল এবং মিথ্যা। এটা ভাববাদীদের মতে। ভাববাদী দর্শনের মতে আত্মা বা মনই এই জগৎ সৃষ্টি করেছে। এখানে ভাববাদী দর্শন হবে, এটা ভারতীয় দর্শন হয়ে গেছে। দুয়ে, আধ্যাত্মিক জগৎ হলো সত্য, আর এর অধীনশ্বর হলেন ঈশ্বর বা ব্রহ্মা। তিনিই হলেন চরম বাস্তবতা বা আলটিমেট রিয়ালিটি। এই পরম আত্মার উপলব্ধি হওয়াই মোক্ষলাভ। পরম আত্মা বা ঈশ্বরের আত্মাই হলো মানুষের আত্মা। তাই মানুষের আত্মার উপলব্ধি হলো ঈশ্বরের উপলব্ধি। সত্য, শিব ও সুন্দরকে লাভ করাই হলো মানুষের জীবনের লক্ষ্য। সত্য অভ্রান্ত, তার কোনো পরিবর্তন নেই, সেটি শাশ্বত। এই জগৎ উদ্দেশ্যহীন নয়, তাই মানুষের জীবনও উদ্দেশ্যময়। কোনো আদর্শ সৃষ্টি করা যায় না, আগে থেকেই পৃথিবীতে তা আছে, মানুষ তার কেবল পুনরাবৃত্তি করে। এবার আসি শিক্ষার ওপর ভাববাদী দর্শনের প্রভাব, শিক্ষার লক্ষ্য ও ভাববাদ। তাহলে শিক্ষার লক্ষ্যে ভাববাদ কি কি বলেছেন এটা সম্পর্কে আমরা আলোচনা করি। ভাববাদের মতে মানুষের শিক্ষার লক্ষ্য হলো সেই চরম অ্যাবসোলিউট রিয়ালিটি বা আলটিমেট ট্রু, অর্থাৎ ঈশ্বরকে জানা। এটা জানতে গেলে নিজের মধ্যে যে ঈশ্বরের প্রকাশ রয়েছে তার উপলব্ধি করা, তাকে তারা বলেছে আত্মোপলব্ধি। আর শিক্ষার লক্ষ্য হলো আত্ম উপলব্ধি। তাই প্রাচীন মুনি ঋষি থেকে বিবেকানন্দ সকলেই বলেছেন নো দে সেলফ বা নিজেকে জানা। তার জন্য চাই আত্মবিকাশ। বিবেকানন্দ বলেছেন ম্যানিফেস্টেশন অফ পারফেকশন, অর্থাৎ মানুষের আত্মার বিকাশ। তাই ভাববাদীদের মতে শিক্ষার লক্ষ্য সংক্ষেপে বলা যায় আত্ম উপলব্ধি করা, ব্যক্তিদের উন্নতি সাধন, সর্বজনীন শিক্ষা, অর্থাৎ শিক্ষা হবে সর্বজনীন সবার জন্য, ব্যক্তির মধ্যে সুপ্ত সম্ভাবনা লুকিয়ে আছে সেটার বিকাশ ঘটানো, শিশু জন্মসূত্রে যেসব সুপ্ত সম্ভাবনা নিয়ে জন্মগ্রহণ করে সেটার বিকাশ, মানুষের মধ্যে সত্য, শিব ও সুন্দরের প্রতিষ্ঠা করা, কৃষ্টির উন্নতি ঘটানো, মানুষের নৈতিক বোধের উন্মেষ ঘটানো, সে যাতে খারাপকে ত্যাগ করে ভালোকে গ্রহণ করতে পারে সেই শিক্ষা তাকে দেওয়া, এটা হলো শিক্ষার লক্ষ্য। এবার আসি ভাববাদের পাঠ্যক্রম। ভাববাদীদের মতে পাঠ্যক্রম কি? মানুষের ধর্মীয়, নৈতিক, বৌদ্ধিক ও সামাজিক বিকাশ সাধনের জন্য যে সমস্ত বিষয় তাকেই তারা পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করেছেন। মানুষের একটা নিজস্ব আধ্যাত্মিক কৃষ্টি পরিবেশ রয়েছে। এই কৃষ্টির সঙ্গে ভবিষ্যৎ বংশধরদের পরিচিতি করিয়ে দেওয়াটাই বড় কাজ। তাই পাঠ্যক্রমের মধ্যে থাকবে ধর্মনীতি, কলা ও মানবিক জ্ঞান। তাহলে ভাববাদীরা আধ্যাত্মিক, বৌদ্ধিক, নৈতিক ও ধর্মীয় ও নান্দনিক কাজকর্মের যেমন গুরুত্ব দিয়েছেন, তেমনি শারীরিক কাজকর্ম, দৈহিক যত্ন, দক্ষতার বিকাশ প্রভৃতিকেও গুরুত্ব দিয়েছেন। সেজন্য ভাববাদী পাঠ্যক্রমে সাহিত্য, ভাষা, কবিতা, কলা, শিল্প, ধর্ম ইত্যাদির পাশাপাশি বিজ্ঞান, সমাজবিদ্যা, গণিত, ভাষা, শারীরিক শিক্ষা ও গুরুত্ব দেওয়া হয়েছে। ব্যক্তিত্বের সর্বাঙ্গীন বিকাশ সাধনের পাঠ্যক্রমের মধ্যে বলেছেন দৈহিক উন্নতি বিকাশের জন্য শরীরবিজ্ঞান, স্বাস্থ্যচর্চা, শরীরচর্চা থাকবে। বৌদ্ধিক উন্নতির জন্য সাহিত্য, বিজ্ঞান, গণিত থাকবে। নৈতিক ও ধর্মীয় বিকাশের জন্য ধর্মশাস্ত্র, নীতিশাস্ত্র থাকবে এবং নান্দনিক বিকাশের জন্য চারুকলা, কবিতা, সঙ্গীত ও অঙ্কন প্রভৃতি থাকবে। এবার আসি ভাববাদ ও শিখন পদ্ধতি। ভাববাদীদের মতে শিখন পদ্ধতি কি হবে? ভাববাদী দর্শনীরা মনে করেন যে শিশুর মধ্যে নতুন করে কিছু সৃষ্টি করা যায় না, সে যে সামর্থ্য নিয়ে জন্মগ্রহণ করেছে সেই সামর্থ্যের বিকাশ ঘটাতে হবে এবং এই বিকাশের জন্য যে সকল পদ্ধতির কথা বলেছেন তা হলো প্রশ্ন, আলোচনা, বক্তৃতা ও অনুকরণ। শিক্ষার্থী শিক্ষাকে অনুকরণ করবে। দার্শনিক ফ্রয়েড বলেছেন শিক্ষক হলেন মালি, শিশু তার আপন খেয়ালে বাড়বে, শিক্ষক তাকে যত্ন করবেন। প্রাচীন ভারতের আশ্রমগুলিতে আলোচনা, প্রশ্ন উত্তর ও উদাহরণ ও বক্তৃতার সাহায্যে শিক্ষা দেওয়া হতো। প্লেটো, অ্যারিস্টটল এভাবেই শিক্ষা দিতেন। পেস্তালৎসি, ফ্রয়েবেল প্রমুখ আত্মসক্রিয়তাকে বেশি গুরুত্ব দেন।
সুতরাং এই সিদ্ধান্তে আসা যায় যে ভাববাদীরা কোনো এক বিশেষ পদ্ধতির কথা বলেননি বা সর্বোৎকৃষ্ট বলে আখ্যা দেননি। সত্যি কথা বলতে কি, ভাববাদীদের শিক্ষাদানের কোনো সুনির্দিষ্ট পদ্ধতি নেই। তাই রস বলেছেন, ভাববাদীরা শিক্ষার লক্ষ্যের কথা বলেছেন, কিন্তু লক্ষ্যে পৌঁছানোর কথা তেমনভাবে বলেনি। এবার আসি নেক্সট, শৃঙ্খলা। ভাববাদীদের মতে শৃঙ্খলা কি বা শৃঙ্খলা কীরকম হওয়া উচিত? ভাববাদী দার্শনিকরা মনে করতেন আত্মজ্ঞানের জন্য কঠোর শৃঙ্খলা দরকার, তাই তারা কঠোর শৃঙ্খলার উপর গুরুত্ব দিয়েছেন। এছাড়া আত্মোপলব্ধি থাকে না, সেই জন্য শিক্ষক এমন একটা পরিবেশ তৈরি করেন যাতে শিশু জীবনের বাঞ্ছিত মূল্যবোধগুলি গড়ে উঠতে পারে, আত্মশৃঙ্খলিত হতে পারে, স্বনিয়ন্ত্রিত হতে পারে। ভাববাদীরা শিশুকে স্বাধীনতা দেবেন, কিন্তু জীবন গঠনের জন্য কঠোরতা প্রয়োজন। এজন্য মাঝে মাঝে শিক্ষকের হস্তক্ষেপ দরকার। ভাববাদ ও শিক্ষক। ভাববাদীরা মনে করেন ফুল যেমন ফুটলে সবাই ভালোবাসে, তেমনি শিশু চরিত্রবান হলে সকলেই তাকে ভালোবাসবে। আর শিশুকে এই চরিত্রবান করে গড়ে তোলার ক্ষেত্রে গুরু বা শিক্ষকের একটা ভূমিকা রয়েছে। শিক্ষক হবেন আদর্শপরায়ণ, ব্যক্তিপরায়ণ, চরিত্রবান, তাকে অনুকরণ বা অনুসরণ করবে শিক্ষার্থী, তিনি হবেন গুরু। অরবিন্দ থেকে গান্ধীজি, রবীন্দ্রনাথ এবং ফ্রয়েবেল থেকে অ্যারিস্টটল প্রত্যেকেই শিক্ষায় শিক্ষকের ভূমিকার কথা বলেছেন। এবার আসি, ইতর প্রাণীর কোনো ধর্ম বা নৈতিকতা নেই, তাদের কোনো আইন কানুন নেই, রীতিনীতি নেই, রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় বিশ্বাস নেই, তারা প্রবৃত্তি নির্ভর। কিন্তু মানুষ হলো সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। তার দুটি দিক আছে। জন্মসূত্রে সে কিছু প্রবৃত্তি নিয়ে জন্মায়, তাকে বলা হয় জৈবিক প্রবৃত্তি। আরেকটি হলো সামাজিক ও সাংস্কৃতিক অনেক কিছু অর্জন করে। যদি প্রকৃত আদর্শ নিয়ে শিক্ষা পায় তবেই মনুষ্যত্বের অধিকারী হবে, কিন্তু কুশিক্ষা তাকে ইতর প্রাণীতে পরিণত করে। আজকের সমাজের দিকে তাকালে আমরা বুঝতে পারি যে বাস্তববাদী শিক্ষা আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে। আধুনিক জড়বাদী জগৎ যে দুঃখ কষ্টের সম্মুখীন, তাতে বোঝা যায় যে জীবনকে প্রকৃত সুন্দর করতে গেলে মানুষের ভিতরে শান্তি আনতে হবে। শিক্ষা হতে হবে ভাববাদী বা আদর্শবাদী। এছাড়া মানুষের ভবিষ্যৎ অনিশ্চিত। তাই ভাববাদী শিক্ষার লক্ষ্য অভ্রান্ত। এটা অনুসরণ করেই শিক্ষা পরিকল্পনা গড়ে তোলা যায়, যে শিক্ষা মানুষকে সুখী, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ জীবন এনে দেবে। এই যে প্যারাটি আমি আলোচনা করলাম, এটা হলো উপসংহার। যদিও আমরা পরীক্ষার ক্ষেত্রে উপসংহার বলে উল্লেখ করব না। এবার আসি আজকে আমরা কি কি আলোচনা করলাম। প্রথমে আলোচনা করলাম শিক্ষা ও দর্শন, একটু আলোচনা করলাম কারণ পুরো দর্শনটা বোঝার ক্ষেত্রে খুব সুবিধা হবে, তার জন্য একটু আলোচনা করে দিয়েছি। পরে আমি শিক্ষা ও দর্শনের যে সম্পর্ক তা নিয়ে একটি আলোচনা করব, বিস্তারিত আলোচনা করে দেব। আর আলোচনা করেছি ভাববাদী দর্শন। ভাববাদী দর্শনের প্রথমে কি আলোচনা করেছি? সাবজেক্টিভ idealism, অবজেক্টিভ idealism এবং অ্যাবসুলেট idealism এবং ফিনোমিনোলজিস্ট idealism.
ভাববাদী দর্শনের তিনটি শাখা আমরা আলোচনা করেছি, কি? মেটাফিজিক্স অর্থাৎ অধিবিদ্যা, ইপিস্টিমোলজি অর্থাৎ জ্ঞানতত্ত্ব এবং এক্সোলজি অর্থাৎ মূল্যবোধ। আর আমরা আলোচনা করেছি শিক্ষার লক্ষ্য ও ভাববাদ, ভাববাদের পাঠ্যক্রম, ভাববাদ ও শিখন পদ্ধতি, ভাববাদের মতে শৃঙ্খলা এবং কি ভাববাদ ও শিক্ষক। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you for watching my YouTube class study for education. আবার বলছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব বটনে ক্লিক করে বেল আইকনটি অন করে দিও এবং আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।